সৌদি আরবের খেজুরের চকলেট থাকতে আপনি কেন বাজারে নিম্নমানের প্রিজারভেটিভ যুক্ত লো কোয়ালিটির চকলেট দিয়ে আপনার সন্তানের জীবনটাকে ধ্বংসের দিকে নিয়ে যাবেন? সেই প্রশ্নটি কিন্তু আমি আপনার কাছে রেখে গেলাম। আলহামদুলিল্লাহ, আমরা সৌদি আরবের একেবারে ন্যাচারাল খেজুরের চকলেট নিয়ে এসেছি, যেটি আমাদের অ্যারাবিয়ান স্টোরের কাস্টমারদের মন জয় করা একটি প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ, আমরা সৌদি আরব থেকে এই খেজুরের চকলেটটি ইম্পোর্ট করেছি। আমরা বাংলাদেশে বানানো কোনো চকলেট নয়, এটি সম্পূর্ণ ইম্পোর্টেড। আর সৌদি প্রোডাক্ট মানেই কিন্তু ন্যাচারাল এবং বিশুদ্ধতায় সেরা। সো এটা নিয়ে আপনার কোনো আশঙ্কা করতে হবে না। আমরা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এই চকলেটটি দেখেন, উপরে চকলেট এবং নিচে হচ্ছে খেজুরের লেয়ার, তারপর হচ্ছে বাদাম। এতটা ডেলিসিয়াস আপনারা দেখতে পাচ্ছেন, আপনার সন্তান মুখে দিবে অথবা আপনি মুখে দিবেন, মনে হবে চকলেটের জগতে নতুন এক স্বাদের ভুবনে আপনি হারিয়ে গেছেন। এটা সম্পূর্ণ ন্যাচারাল, একেবারে প্রিজারভেটিভ মুক্ত, বাদাম, খেজুর এবং চকলেট মিশ্রিত তিনটা উপকরণে কিন্তু আপনার সন্তানের স্বাস্থ্যের জন্য যথেষ্ট বেনিফিটেড, পুষ্টিকর, স্বাস্থ্যসম্মত। খেজুরের চকলেট এক্সক্লুসিভ আইটেম এবং ইম্পোর্টেড, এই তিনটি বৈশিষ্ট্যের কারণে কিন্তু আমাদের এই খেজুরের চকলেটটি এক অনন্য চকলেটের রূপ নিয়েছে। সো যারা অর্ডার করতে চান, এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে দ্রুত অর্ডার করে ফেলুন।